ভাগবত পুরাণের পঞ্চম স্কন্ধে এই আঠাশটি নরকের বর্ণনা করা হয়েছে, যেগুলোকে যমরাজ পরিচালনা করেন। এখানে বলা হয়েছে, মানুষ তাদের পাপের ধরনের ওপর ভিত্তি করে এই নরকগুলোতে যায় এবং সেখানে তাদের পাপের পরিমাণ অনুযায়ী শাস্তি দেওয়া হয়। ভাগবত পুরাণের আঠাশটি নরকের নাম ও তাদের শাস্তি। এক. তামিস্র তামিস্রা, যারা অন্যের সম্পদ চুরি করে তাদের এখানে অন্ধকারের মধ্যে বেঁধে রাখা হয় এবং নির্মমভাবে প্রহার করা হয় যতক্ষণ না তারা জ্ঞান হারায়। দুই. অন্ধতামিস্র অ্যান্ধাতামিশ্রা, এই নরকে যারা অন্যের স্ত্রী বা স্বামীকে জোর করে ভোগ করে তাদের এমনভাবে যন্ত্রণা দেওয়া হয় যে তারা অজ্ঞান হয়ে পড়ে এবং মৃত্যুর মতো কষ্ট অনুভব করে। তিন. রৌরব রাউরাওয়া, যারা অন্যের প্রতি হিংসা করে বা তাদের ক্ষতি করে তারা এখানে রুরু নামক ভয়ঙ্কর সাপ দ্বারা দংশিত হয়। এই সাপগুলো দেখতে অনেকটা রাক্ষসের মতো। চার. মহারৌরব মহারৌরবা, যারা অন্যের জীবন কেড়ে নেয় বা তাদের সম্পদ ছিনিয়ে নেয় তাদের এখানে রুরু সাপের মতোই আরও ভয়ঙ্কর সাপ রুরু সর্প দ্বারা নির্মমভাবে দংশন করা হয় এবং তাদের মাংস ছিঁড়ে খাওয়া হয়। পাঁচ. কুম্ভীপাক কুম্ভীপাকা, এই নরকটি তাদের জন্য যারা নিষ্পাপ প্রাণীদের হত্যা করে। তাদের এখানে একটি বিশাল গরম তেলের কড়াইতে ডুবিয়ে রাখা হয় এবং সেদ্ধ করা হয়। ছয়. কালসূত্র কালাসূত্রা, যারা নিজেদের পিতামাতা, গুরু বা ব্রাহ্মণদের অসম্মান করে তাদের জন্য এই নরক। এখানে তাদের একটি অত্যন্ত গরম লোহার পাতে ফেলে রাখা হয় এবং তারা ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট পায়। সাত. অসিপত্রবন অ্যাসিপাত্রাবানা, যারা নিজেদের ধর্মীয় কর্তব্য পালন করে না বা শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য ভান করে তাদের এখানে তীক্ষ্ণ ধারালো তলোয়ারের মতো পাতার বন দিয়ে দৌড় করানো হয়। এই পাতাগুলো তাদের শরীরকে ছিন্ন ভিন্ন করে দেয়। আট. শুকর মুখ শুকারা মুখা, এই নরকটি তাদের জন্য যারা ক্ষমতা থাকার পরেও সাধারণ মানুষদের উপর অত্যাচার করে। এখানে তাদের শুকরের মতো মুখওয়ালা ভয়ঙ্কর প্রাণী দ্বারা আঘাত করা হয় এবং তাদের শরীর গুঁড়ো করা হয়। নয়. অন্ধকূপ আন্ধাকুপা, যারা নিরীহ পাখিদের বা অন্যান্য প্রাণীদের কষ্ট দেয় তাদের এখানে অন্ধকার কূপের মধ্যে ছুঁড়ে ফেলা হয়। এখানে হিংস্র প্রাণী, সাপ এবং কাঁকড়া তাদের দংশন করে। দশ. কৃমিভোজন কৃমিভোজানা, যারা নিজেদের জীবন শুধুমাত্র ভোগের জন্য ব্যয় করে এবং অন্যকে ঘৃণা করে তাদের এখানে কৃমি পোকা দিয়ে ভরা একটি বিশাল গর্তে ফেলে রাখা হয়। তাদের নিজেদের দেহ থেকে উৎপন্ন পোকাগুলোই তাদের মাংস খায়। এগারো. সন্দংশ স্যান্দামসা, যারা অন্যদের মূল্যবান জিনিস চুরি করে তাদের এখানে উত্তপ্ত লোহার দণ্ড দিয়ে জিহ্বা এবং অন্যান্য অঙ্গ পুড়িয়ে ফেলা হয়।
বারো। তপ্তসুর্মি ট্যাপটাসুর্মি, যারা অবৈধ যৌন সম্পর্ক করে তাদের এখানে একটি গরম লোহার মূর্তি জড়িয়ে ধরতে বাধ্য করা হয়। এই মূর্তিটি নারী বা পুরুষের আকার ধারণ করে থাকে। তেরো। বজ্রকণ্টক সলমলি বাজরা কান্টাকা সালমালি, এই নরকটি তাদের জন্য যারা অবৈধভাবে যৌন আনন্দ ভোগ করে। তাদের এখানে কাঁটাওয়ালা শিমুল গাছে ঝুলিয়ে রাখা হয় এবং কাঁটাগুলো তাদের শরীর ভেদ করে যায়। চৌদ্দ। বৈতরণী বৈতারানী, যারা নিজেরা ধর্মীয় আইন মানতে চায় না তাদের এখানে ময়লা, রক্ত এবং পুঁজে ভরা একটি নদীতে ডুবিয়ে রাখা হয়। পনেরো। পুয়োদ পুয়োডা, যারা নিজেদেরকে পবিত্র বলে দাবি করে কিন্তু পাপ কাজ করে তাদের এখানে এমন এক জলাশয় নিক্ষেপ করা হয় যা রক্ত, পুঁজ এবং দুর্গন্ধযুক্ত বর্জ্য দিয়ে তৈরি। ষোলো। প্রাণরোধ প্রাণারোধা, যারা পশু পাখিদের শিকার করে এবং তাদের হত্যা করে তাদের এখানে তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হয়। সতেরো। বিষণ বিষানা, এই নরকটি তাদের জন্য যারা নিজেদের সম্পদ গোপন করে রাখে এবং কোনো ভালো কাজে ব্যবহার করে না, তাদের এখানে বিষাক্ত খাবার খেতে বাধ্য করা হয়। আঠারো। লালাভক্ষ লালাভাক্সা, এই নরকে যারা অবৈধভাবে অর্থ উপার্জন করে তাদের এখানে গরম গলিত ধাতু বা লালা খেতে বাধ্য করা হয়। উনিশ। সারমেয়াদন সারামেয়াদানা, যারা সামাজিক নিয়ম কানুন ভেঙে নিজেদের খেয়াল খুশিমতো জীবনযাপন করে তাদের এখানে সাতশো কুড়িটি কুকুর দ্বারা ছিন্ন ভিন্ন করা হয়। কুড়ি। অবিচি অ্যাবিসি, যারা মিথ্যে সাক্ষ্য দেয় তাদের এখানে এক উচ্চ স্থান থেকে নিচে ফেলে দেওয়া হয় যেখানে কোনো জল নেই, কেবল পাথর। এতে তারা টুকরো টুকরো হয়ে যায়। একুশ ডট অয়পান আয়পানা, যারা মদ্যপান করে বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করে তাদের এখানে গলিত লোহা পান করতে বাধ্য করা হয়। বাইশ। খরকর্দম সারাকারদামা, যারা অহংকার করে এবং নিজেদেরকে অন্যদের চেয়ে বড় মনে করে তাদের এখানে গরম গলিত ক্ষারযুক্ত কাদার মধ্যে ডুবিয়ে রাখা হয়। তেইশশো। রক্ষম ভোজন রাকসাম ভোজানা, যারা নরমাংস ভোজন করে তাদের এখানে নিজেদের মাংস খেতে বাধ্য করা হয়। চব্বিশ টত শুলপ্রোত শুলাপ্রোটা, যারা অন্যের জিনিস চুরি করে বা অন্যের উপর মিথ্যা অভিযোগ করে তাদের এখানে তীক্ষ্ণ শূলের উপর গেঁথে রাখা হয়। পঁচিশ। দ্বন্দ্বসুখ দান্দাসুকা, এই নরকটি তাদের জন্য যারা পাপ কাজ করে তাদের এখানে সাপেরা দংশন করে। ছাব্বিশ। শুলিনী সুলিনী, যারা অন্যের ক্ষতি করে বা অন্যের উপর মিথ্যা অভিযোগ করে তাদের এখানে জ্বলন্ত লোহার উপর শুইয়ে দেওয়া হয়। সাতাশ ডট নিরয় নিরায়া, যারা নিজেদের ক্ষমতা অপব্যবহার করে তাদের এখানে নানা প্রকারের কষ্ট দেওয়া হয়।
আঠাশ। কুতসাক্ষী, কুতাসাক্ষী, যারা মিথ্যা সাক্ষ্য দেয় তাদের এখানে গরম তেলে ভাজা হয়। এই নরকগুলোর বর্ণনা ভাগবত পুরাণের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেওয়া হয়েছে। এটি মূলত মানুষের পাপের পরিণাম সম্পর্কে সতর্ক করার জন্য লেখা। ভগবদ্গীতা, ভাগবত পুরাণ এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থের মতে এই নরকগুলো শুধুমাত্র কল্পিত স্থান নয়, বরং মানুষের পাপ ও কর্মফলের প্রতিফলন। এই নরকগুলোর বর্ণনা বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। এক, নৈতিক শিক্ষা ও সতর্কীকরণ। এই নরকগুলোর বিস্তারিত বর্ণনা মানুষের মধ্যে পাপ কাজ থেকে বিরত থাকার জন্য এক ধরনের ভয় বা সচেতনতা তৈরি করে। এটি মানুষকে বোঝায় যে তাদের প্রতিটি কর্মের একটি ফল আছে এবং খারাপ কাজের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। দুই, কর্মফল বা কর্মের নীতি। নরকের ধারণাটি কর্ম, কার্মা নীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। এটি শিক্ষা দেয় যে প্রতিটি জীব তার কর্মের ফলস্বরূপ ভালো বা মন্দ পরিণতি ভোগ করে। যারা অন্যের ক্ষতি করে তাদের নিজেদের কর্মের কারণে সেই কষ্ট ভোগ করতে হয়। তিন, ধর্মীয় অনুশাসন। নরকের ভয় দেখিয়ে মানুষকে ধর্মীয় অনুশাসন, নৈতিকতা এবং সামাজিক নিয়ম কানুন মেনে চলার জন্য উৎসাহিত করা হয়েছে। এটি মানুষকে সৎ এবং ন্যায়পরায়ণ জীবনযাপনে অনুপ্রাণিত করে। চার, প্রতীকী অর্থ। অনেক পণ্ডিত মনে করেন যে এই নরকগুলো আক্ষরিক অর্থে নয়, বরং প্রতীকী অর্থে বর্ণনা করা হয়েছে। উদাহরণস্বরূপ, তামিস্র বা অন্ধকার নরক দিয়ে মানুষের অজ্ঞানতাকে বোঝানো হয়, যেখানে মানুষ পাপের ফলস্বরূপ জ্ঞান হারিয়ে ফেলে। কুম্ভীপাক নরক দিয়ে বোঝানো হয় যে জীবহত্যা কতটা নির্মম এবং এর শাস্তিও কতটা কঠোর। পাঁচ, যমরাজের ভূমিকা। এই নরকগুলোর বর্ণনা যমরাজকে শুধু মৃত্যুর দেবতা হিসেবে নয়, বরং ন্যায়বিচারের দেবতা হিসেবে তুলে ধরে। তিনি পাপীদের তাদের পাপ অনুযায়ী শাস্তি দেন, যা এক ধরনের নৈতিক শৃঙ্খলা বজায় রাখে। সব মিলিয়ে ভাগবতে নরকের এই বর্ণনাগুলো শুধু শাস্তির তালিকা নয়, বরং মানুষের জীবনকে সঠিক পথে পরিচালিত করার জন্য একটি শক্তিশালী নৈতিক ও দার্শনিক ভিত্তি প্রদান করে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link চ্যানেল।